আমি তোমার তোমারি নাম গাই আমার নাম গাও তুমি আমি আকাশেরোদের দেশে ভেসে ভেসে বেড়াই মেঘের পাহাড়ে চড়ো তুমি আমি তোমারি তোমারি নাম গাই আমার নাম ভালোবাসা করে আসা তোমার রতল জল শীতল করবে মরুভূমি ভালোবাসা করে আসা তোমারতল জল শীতল করবে মরুভূমি জলে কেন ডাঙায়ামি ডুবতে ওরা জলে কেন ডাঙাই আমি ডুবতে ও রাজি আছি জ্যোতি ভাসিয়ে তোলো তুমি আমি তোমারই তোমারি তোমারি নাম গাই আমার নাম গা তুমি সব ফসলের ডাকে বটের ঝুরির ফাঁকে আর এ সুস্বপ্ন তুমি স ফসলের ডাকে বটের ঝুরির ফাঁকে আর এ সুস্বপ্ন ভূমি এই স্বপ্ন দু চোখলে জেগে দেখা যায় স্বপ্নদ চোখ খুলে জেগে দেখা যায় যদি নয়ন তারায় বসো তুমি আমি তোমারি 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 নাম গাই আমার নাম গাও তুমি কবিতা গেল মিছিলে মিছিল নিয়েছে চিলে অসহায় জন্মভূমি কবিতা গেল মিছিলে মিছিল নিয়েছে চিলে অসহায় জন্মভূমি আজ একে তারার চিলা তোমার স্পর্শ চায় একে তারার চিলা তোমার স্পর্শ চাই যদি টঙ্কার দেও তুমি আমি তোমারই তোমার তোমারি নাম গাই আমার নাম গাও তুমি আমি রোদের দেশে ভেসে ভেসে বেড়াই মেঘের পাহাড়ে চড়ো তুমি तुम्हारी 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 नाम गाओ तुम